কেবলা হামে কাবি হে অহ কসাম দুশ্মন কো জরা ছোড় নেই তৈর রো হরদম কেবলা হামে কাব বা অহ কসাম দুশ্মন কো জরা قربا کے نتیجہ میں شہید یہ تو یہ بہتر قربا کے نتی میں شہید ہو تو یہ بہتر اللہ کا نارا سے ہو قلبوں پہ منور اللہ اکبر ہو اللہ اکبر اللہ اکبر بولو اللہ اکبر یہود نصارا سے پریشان ہی مومین ہر وقت گزرتے میں فلسطین یہود <تصفح> نسارا سے پریشان <تصفح> ہر وقت گزرتے مقابالہ میں فلسطین <تصفح> بہتے ہیں کن آنکھوں سے پانی ہم تو بے اللہ کا نعرا سے ہو قلبوں پہ منور اللہ اکبر ہو اللہ اکبر اللہ اکبار بولو اللہ اکبر اللہ اکبر ہو اللہ اکبر اللہ اکبر بولو اللہ اکبر تکبیر ہو جا پہ سارا خالق اکبر الله كان عرشه قلبه منور، الله, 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 الله أكبر، الله أكبر، الله أكبر، بلو الله أكبر، الله أكبر، هو الله أكبر. আল্লাহ খবো অহবার তকবীর তকবীর আখবর তকবীর তকবীর আখবর জমি মে আল্লাহ মে হাম সচ্চা মুসলমান এক হাতে মে তলোার এক হাতে মে কোরআ زمین میری اللہ میرا ہم سچا مسلمان ایک ہاتھ میں تلوار ایک ہاتھ میں قرآن طاقت نہیں ظالم کو بھی کمیاب ہو بار طاقت نہیں ظالم کو بھی کمیار اللہ کا نعرا سے ہو قلبوں پہ منور اللہ اکبار ہو اللہ اکبار اللہ اکبار بولو اللہ اکبار اللہ اکبار, اللہ اکبار ہو اللہ اکبار বোলো অখবর তকবীর তকবীর অখবর তকবীর তকবীর আল্লাহ আকবার তো সো না কেবলা হামে কাহ বা কসাম দুশ্মন কো জারা ছোড় নেই তোয়ার রো হরদ قبلہ ہمیں کاباب ہے اللہ کا کاسام دشمن کو ذرا چھوڑنے ہی تو یار رہو ہر دام قربا کے نتیجہ میں شہد یہ تو یہ بہتر قربا کے نتیجہ میں شہد ہو تو یہ بہتر اللہ کا نارا سے ہو قلبوں پہ منور اللہ اخبار ہو اللہ اخبار الله أكبر، بلو الله أكبر، الله أكبر هو الله أكبر، الله أكبر، بلو الله أكبر، تكبير هو تكبير، تكبير هو تكبير. یہود نصارا سے پریشان نہیں مومین ہر وقت گزرتے مقابلہ میں فلسطین یہود نصارا سے پریشان ہر وقت گزرتے میں فلسطین

اللہ अकबार बोलो اللہ अकबार तकबीर हुज़ा बाप सारा ख़ाल अकबर तकबीर हुज़ा बाप सारा ख़ाल अकबर الله كان عراسه قلبه منور الله أكبر الله أكبر الله أكبر بلو الله أكبر الله أكبر الله أكبر الله بلو الله أكبر تكبير تكبير তকবীর হকবীর আল্লাহবর এরেন বীর যুব এখন থেকে তৈরি হয়ে যাও কাফনের কাফন যাও ডাক আসবে গোটা জমিন আমার আমার মুসলমান আমার যেখানেই মুসলমান নির্যাতিত হবে সেখানে এই মুসলমান কাপনের কাপড় নিয়ে প্রতিবাদ জানাবে আর যদি কেউ মনে করো কাফন কেনার টাকা নাই আমার মতো সাদা জামা কাপড় রেডি করো যেখানে আওয়াজ তুমি যতই মোসে তেল দাও মায়ের খাবানা বেশি মায়ের কপালে আছে যদি পালাবার চেষ্টা করো আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন আলমেরা র اعزائي যকর দন বেহসাফ খলক থেকে কথাটা নি আনছি মনে আসেনি মনে থাকলে অস্কর করব নাইলে বিদায় এত বেউশ হইলে চলবে না বাঙ্গালি ওই যে আল্লাহর বান্দিয়ার ছিল ওমরের দরবারে আমি জিনা কারিনি মনে আসেনি হজরত আলী কে আল্লাহ কেমন জ্ঞান দান করেছে তিনি বলেন আল্লাহ সম্মানের দুই ভুজির একটা পাইছি কি কি পাই নাই কি পাই নাই টাকা পাই নাই আর টাকার জন্য সব পাগল কারে মারবে কারে ধরবে পাগলের মতো হয়ে গেছে ঢাকা বাগদা থানায় কয়েক মাস আগে বাবায় মরে গেল কোটি টাকার সম্পদ রেখে দুইটা সন্তান বড় বড় আস দাহা বাবার লাশটা ফালাইয়া দুই ভাই ঝগড়া শুরু করলো বাবার টাকা পয়সা ভাগ বটোয়ারার জন্য চব্বিশ ঘন্টা চলে গেল লাশটা দাফন করার চিন্তাও সন্তান করে নাই দুনিয়া দুনিয়া করে আর আসলে দুনিয়াও পায় না হজরত আলী বলেন আমি আইলেম্পে খুব